গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আশেকান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথী নিয়া তখন স্কুলে যাইতাম। বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথী নিয়া তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জোরে সুরে মারতাম তখন বিচ্ছেদ গানের টান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আশেকান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। ফলনার লেখাপড়া, মন গিয়াছে পাগল পারা। প্রথম জীবনে আমি যারে মন দিলাম। ফলনায় লেখাপড়া, মন গিয়াছে পাগল পারা। প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমারে গেছে ভুলে, আমি আর যাই নাই স্কুলে। যে আমারে গেছে ভুলে, আমি আর যাই নাই স্কুলে, যার কারণে গেল আমার জাত কুলমান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আশেকান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ।
কি বলবো আর দুঃখের কথা, অন্তরেতে আছে গাথা, যার কারণে গেল আমার জাত কুলমান। সালাম যেদিন যাবে মারা, ভক্তবিন্দু আছো যারা, সালাম যেদিন যাবে মারা, ভক্তবিন্দু আছো যারা, কানে কানে শোনাইয়া দিও দুইটি গান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আশেকান। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ।